ময়দানি পিন্টুর রূপকথার গল্প। ময়দানের চেনা মুখ, খেলেছেন Mohun Bagan থেকে শুরু করে East Bengal এর হয়ে। ময়দানে একসময় দাপিয়ে খেলেছিলেন মেদিনীপুরের পিন্টু মাহাতো, কিন্তু কালের নিয়মে ফুটবল থেকে হারিয়ে গিয়েছিলেন। তবে এবার ফিরে এসেছেন একেবারে নতুন মোড়কে। কিন্তু এখন কেমন আছেন পিন্টু, আসুন সেটাই আজ জেনে নেব Beyond Sports এর পর্দায়। নৈহাটি স্টেডিয়ামে আবারও নিজের স্বমহিমায় ফিরলেন পিন্টু মাহাতো। মেদিনীপুরের জঙ্গলমহল থেকে উঠে এসে 2018 সালেই ময়দানে নিজের নাম করেছিল পিন্টু। মেদিনীপুরের জঙ্গলমহল থেকে ফুটবলের টানে যোগ দিয়েছিলেন তৎকালীন Mohun Bagan দলে। তারপর থেকে পিন্টু নামটা হয়ে গেল ডার্বি বয় নামে। সকলেই ডাকতেন তাকে ডার্বি বয় বলে। কারণটা জানলে আপনারাও অবাক হবেন। জঙ্গলমহল থেকে উঠে এসে কলকাতা ডার্বিতে করেছিলেন এক দুরন্ত গোল। 2018 সালের ডার্বিতে 27 নম্বর জার্সি পরিহিত পিন্টু গোল করে জয় দিয়েছিলেন Mohun Bagan কে। তৎকালীন বিশ্বকাপার জনি আকোস্টাকে টপকে দিয়ে তখনকার নায়ক হয়ে গিয়েছিলেন বাংলার পিন্টু মাহাতো। ডার্বিতে গোল করে তারপর বহু ক্লাবে খেলেছে পিন্টু। East Bengal থেকে শুরু করে রাজস্থান ইউনাইটেড, সুদেবা দিল্লি এবং শেষ অবধি ইন্ডিয়ান নেভির হয়ে ফুটবল খেলে ফুটবল থেকে বেশ কয়েকদিন দূরে কাটিয়েছিলেন পিন্টু। তবে ফুটবলের সময় এবং ফুটবলের টানে ফিরে এসেছেন আবার বাংলায়। ডায়মন্ড হারবারের দেওয়া সুযোগকে পিন্টু একেবারে লুফে নেয়। গত বছর I league 3 থেকে যোগ্যতা অর্জন করে I league 2 এবং এই বছর I league 2 থেকে আই লিগে উত্তীর্ণ হয়েছে ডায়মন্ড হারবার এবং তার নেপথ্যের বিরাট কাহিনী রয়েছে মেদিনীপুরের পিন্টু মাহাতোকে ঘিরে। গোটা মরশুম ডায়মন্ড হারবারের 27 নম্বর জার্সি পরে আবারও নিজের পুরনো ছন্দের মরশুমে দাপিয়ে খেলেছে পিন্টু। I league জয় করে এবার আইএসএল খেলায় স্বপ্ন পিন্টু মাহাতোর। একেবারে নিজেকে প্রমাণ করে দিয়ে সবুজ গালিচায় ফিরে এসেছে এই খেলোয়াড়। তবে পিন্টুর এখনও ইচ্ছে করে East Bengal Mohun Bagan এর জার্সি পরে খেলতে। Beyond Sports কে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, সময় এলে হয়তো আবারও ফিরে যেতে চান বাংলার বড় ক্লাবগুলোতে এবং সেখানে পৌঁছানোই এখন লক্ষ্য বাংলার পিন্টু মাহাতোর। আসুন শুনে নেওয়া যাক কি বলছেন পিন্টু মাহাতো।
হারিয়ে যাওয়ার বলতে হারিয়ে যাওয়া না ঠিক একটা, আমি কলকাতার বাইরে ছিলাম ইন্ডিয়ান নেভিতে চাকরির ক্ষেত্রে, কিন্তু ডিএইচএফসি আমাকে ক্রিউ ভিকনে আমাকে সুযোগ দিয়েছে এবং আমি ধন্যবাদ জানাবো যে ডিএইচএফসির কর্মকর্তাদের, তারা আমার উপর ভরসা দেখিয়েছে এবং তার ভরসার যোগ্য হতে পেরেছি। আমরা I league 3 champion হয়েছি। আমি I league 3-তে জয়েন করেছিলাম, I league 3 champion হয়েছিলাম। এখন এবার I league 2-তে চ্যাম্পিয়ন হলাম। আমাদের এখন লক্ষ্য I league champion হওয়া। এরকম কি এই দলের সাথে যুক্ত আছি আপাতত। তো এখন চিন্তা ভাবনা যে I league থেকে আইএসএলে যাওয়া।
হ্যাঁ, নিশ্চয়ই সবার সবার ইচ্ছা হয় যে বড় ক্লাবে Mohun Bagan এর মতো টিমে খেলা, East Bengal এর মতো টিমের খেলা। তো আমি চাইবো আবার যেমন বড় টিমে যেতে পারি, সেরকম হার্ডওয়ার্ক চালিয়ে যেমন চালাচ্ছি চালিয়ে যাবো।
ধন্যবাদ।